গোপালগঞ্জে অজ্ঞাত রোগে মারা যাচ্ছে শত শত টমেটো গাছ। এতে বিপাকে পড়েছেন স্থানীয় কৃষকরা। টমেটো চাষে বিনিয়োগ করা অর্থ এখন যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সুস্থ টমেটো গাছগুলো একে একে শুকিয়ে যাচ্ছে। স্বপ্নভঙ্গ হচ্ছে কৃষকদের। দিশেহারা অগ্রিম টমেটো চাষিরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গোপালগঞ্জ সদরের দুই গ্রাম রঘুনাথপুর ও সিলনা সবজির জন্য পরিচিত এই দুই গ্রামের কৃষকদের মধ্যে এখন হাহাকার। আগাম ফসলে লাভ বেশি, ফলে অনেকেই করেছিলেন টমেটোর আবাদ। লাভ তো দূরের কথা, মূলধন তুলে আনাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ব্যাকটেরিয়ার আক্রমণে অকালেই মরে যাচ্ছে ফলন, উজাড় হচ্ছে জমিনের পর জমিন।
আটশো সব গাছ লাগাইছি, তাহলে আমার সেই জায়গায় এখনো পর্যন্ত গাছ মারা গেছে প্রায় সাড়ে পাঁচশো।
প্রায় এগারোশো গাছ লাগাইছি, তো এখন প্রায় নয়শোর মতো মারা গেছে, শদুই মতো গাছ আছে।
অল্প করে ধরছে, ধরার পরে এই গাছগুলো আস্তে আস্তে আজ মরে একটা, কাল মরে একটা।
দু হাজার দশ সাল থেকে শুরু হয় অজ্ঞাত এই রোগের উপদ্রব। কৃষকেরা বলছেন, নানা ওষুধেও মিলছে না সুফল। প্রথম দিকে গাছের অল্প অংশ নষ্ট হলেও দিন যত যাচ্ছে টমেটো পচার পরিমাণ বাড়ছে।
এবছর এই যে যা হচ্ছে তাতে মনে হয় কৃষকের কোনো ই নাই, সব কৃষকই মারা যাওয়ার পথে।
পাতা মরে, তারপর গোড়া ধরে, গোড়া টান দিলে দেওয়া যায় শিকড় পচে গেছে।
এত মেডিসিন খাটানোর পরেও আমাদের কোনো ভালো রেজাল্ট আসতেছে না।
একটা হলো বিউটিফুল টু, আর একটা হলো অর্জুন। এই এখন লাগাইছি, লাগানোর পরে তো এই গাছগুলো এই মাথা শুকায়, মাথাতে মরতে মরতে গোড়াতে মরে যাচ্ছে।
ইউনিয়ন কৃষি অফিস বলছে, একই জমিতে বারবার একই ফসল চাষ করার কারণেই এমন সমস্যা দেখা দিতে পারে।
দীর্ঘদিন যাবৎ প্রায় বিশ বাইশ বছর যাবৎ একই ফসল একই জমিতে যদি বারবার চাষ করা হয়, তখন কিন্তু ফসলের ব্যাকটেরিয়া দ্বারা বা বিভিন্ন রোগের দ্বারা আক্রান্ত হয়ে থাকে।
জেলা কৃষি অফিস বলছে, অজানা এই রোগের কারণ অনুসন্ধানে গবেষণা চলছে। স্থায়ী সমাধানের আগ পর্যন্ত ধান সহ অন্য ফসল চাষের পরামর্শ দিচ্ছেন তারা।
আমরা যেটা গবেষণার সাথে যোগাযোগ করে জানতে পেরেছি, এটা একটা ফিউজেরিয়াম উইল্ট রোগের কারণে এই ঘটনা ঘটছে। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি, আমরা মাঠে যাচ্ছি, আশা করি আমরা সঠিক পরামর্শ প্রদানের মাধ্যমে এর সমস্যার সমাধান করতে পারবো।
এবছর নয়শো ছিয়ানব্বই হেক্টর জমিতে টমেটো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। দুইশো বিশ হেক্টর জমিতে আগাম টমেটো চাষ করেছিলেন কৃষকেরা। অজানা রোগ থেকে ফলন বাঁচাতে কৃষকদের সমন্বিত প্রশিক্ষণ জরুরি বলছেন কৃষি সংশ্লিষ্টরা। শরীফ ফারুকী, যমুনা নিউজ।